আজ এক বিশেষ দিন, আজ জন্মদিন সেই রসিক কবির, যার কলমে জন্মেছিল আবোল তাবোল, পাগলা দাশু আর আমাদের প্রিয় হযবরল। আমরা যারা চায়ের দোকানে বসে ভাবি, হেসে ফেলি, গল্পে গুলে দিই খেয়ালের রং, তাদের প্রত্যেকের হৃদয় কোথাও না কোথাও সুকুমার রায় বেঁচে আছেন। তার জন্মদিনে আমাদের হযবরল দরফের তরফ থেকে একটুখানি শ্রদ্ধাঞ্জলি। আজও চায়ের কাপে তুফান ওঠে হেসে, হযবরলয়ের গল্প জাগে চেনা মুখের ভেসে। চিন্তা রসিকতা, খেয়ালের ছন্দ, সেই সুকুমার রায় আমাদের চিরবন্ধ। বহুব্রীহি, হুহু, খিচুড়ি, আহা, তার কথায় মিশে হাসির গাথা। অর্থহীন কথায়ও কত অর্থের ছোঁয়া, শব্দে শব্দে মেলে বুদ্ধির গোঁয়া। আমরা আজও বসি চায়ের দোকানটায়, হাসির ঢেউ ওঠে গাল গল্পে ছায়। তার লেখা থেকে আলো ছড়ায় রোজ, হযবরলয়ের নামেই আমাদের সোজ। কে বলবে আজকাল যুক্তি চলে কথায়, আমরা খুঁজি রস যেটা রয়ে যায় হৃদয় পথায়। আবোল তাবোলের ছন্দে শিখেছি হাসতে, জীবনের দুঃখ গেছে দূরে ভাসতে। আজ তার জন্মদিন, শ্রদ্ধায় নত মাথা, তিনি আমাদের হাসির দেবতা। খেয়ালের রসিকতায় ছন্দের ঢেউ, তার সৃষ্টি ছাড়া বাঙালি কই আর নেউ। তাই আজ আমরা সবাই চা হাতে তুলি, হাসিতে ভাসি, গল্পে ডুবি, ভোলার ভুলুই বলি, রায়মশাই আপনি আছেন প্রাণে, আপনার হযবরল আমাদের সম্মান জানে। এই খেয়াল, এই হাসি, এই অদ্ভুত বুদ্ধির খেলা, সবটাই যেন আমাদের রক্তে মিশে গেছে। চায়ের দোকানের আড্ডা হোক বা জীবনের মঞ্চ, যতদিন থাকবে বাংলা ভাষা, ততদিন থাকবে সুকুমার রায়। তাকেই আমাদের সশ্রদ্ধ প্রণাম। হাসির এই জগতে তিনি চিরদিনের রাজা।